আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন ইমান এবং স্বাস্থ্যে। আজকে আলোচনা করব এক ধরনের ব্যাকটেরিয়াল ইনফেকশন মানে সেলুলাইটিস নিয়ে। সেলুলাইটিস জিনিসটা হলো যে চামড়ার ঠিক নিচে যে সাবকিউটেনিয়াস টিস্যু, এখানে যদি কোনো ব্যাকটেরিয়াল ইনফেকশনের কারণে ইনফ্ল্যামেশন হয়, লাল হয়ে যায়, তখন এটাকে বলা হয় সেলুলাইটিস। তো অভিজ্ঞতাটা বলি, আমার টেলিমেডিসিনের এক চিকিৎসার কথাই বলতেছি। পরশুদিন আমাকে ফোন দিয়েছে ঘাটাইলের ধলাপাড়া এলাকা থেকে। তো উনি ফোন দিয়েছে ওনার পুত্রবধূর জন্য, যার কিছুদিন আগে বাচ্চা হয়েছে। তো আমরা জানি যে যখন একটা ভদ্রমহিলা প্রেগনেন্ট হয়, গর্ভবতী থাকে, তখন কিন্তু তার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক কমে যায়। তো যথারীতি রোগী বলতেছে আমার তো এরকম প্রচন্ড ব্যথা। আমি বললাম ব্যথা কোথায়? সে বলতেছে যে জায়গা দিয়ে আমি বসি ওই জায়গা। অর্থাৎ আপনি নিজে একটু চিন্তা করেন, গ্লুটিয়াল রিজন, যে জায়গায় আমরা বসি। আমি বললাম আর কি সমস্যা? স্যার জ্বর আছে। আমি বললাম শরীর ব্যথা আছে? বলে ব্যথা আছে। আমি বললাম খাবারের রুচি কমে গেছে? সে বলতেছে খাইতে ভাল লাগে না, বমি বমি ভাব আসে। তো এরপরে সে বললো যে ঠিক আছে স্যার, আমি ছবি তুলে পাঠাচ্ছি। এরপরে সে আমাকে ছবি তুলে পাঠালো, যে আমার দেখেই মনে হলো এটা একটা সেলুলাইটিস। সেলুলাইটিস হলো যে এই যে আমাদের যে চামড়া আছে না, এই যে চামড়া, এর নিচেই যখন ব্যাকটেরিয়া ইনফেকশন হয়, এটা অনেক ছড়াইতে থাকে, লাল হয়ে যায়, এটা অনেক সময় অনেক খারাপ হয়ে যায়। এরপর আমি তাকে কিছু পরীক্ষা দিলাম, মানে অ্যাকিউট যেটা বলা হয় যে ইনফেকশন বা ইনফ্ল্যামেশনের কিছু মার্কার দেখার জন্য আমি কিছু পরীক্ষা দিলাম। এই পরীক্ষার মধ্যে ছিল সিআরপি ছিল, ইএসআর ছিল, তো এই টেস্টগুলো ছিল, আরো কিছু টেস্ট ছিল। এরপর আমি টেস্টগুলো সব পজিটিভ দেখে আমি তাকে ওষুধ দিয়ে দিলাম। তো ওষুধ দেওয়ার পর আমি বললাম যে দেখেন এটা যে অবস্থা, এটা তো আসলে শুরু থেকেই শিরাপথ ইনজেকশন দেওয়ার দরকার ছিল। তো এরপরে বললাম যে ঠিক আছে আমি ট্যাবলেট দিলাম, আপনি ওষুধ খান, আগামীকাল দুপুরে আমাকে জানাবেন। এরপর গতকাল আমাকে ফোন দিছে, বলতেছে স্যার আল্লাহ রহমতে স্যার জ্বরটা কমে গেছে, লালটাও স্যার কমতেছে, পুরোপুরি কমে নাই, ব্যথাও স্যার কমছে। বললো যে স্যার ব্যথা প্রায় 30%-এর মতো কমে গেছে। আমি বললাম যে কেবল একদিন ওষুধ খাইছেন। তো এরপরে এখন আল্লাহর রহমতে রোগীর অবস্থা ভালো, তো আলহামদুলিল্লাহ, আসলে সবই আল্লাহর দয়া। তো আমি যে মেসেজটা আপনাকে দিতে চাই যে আপনার যদি সেলুলাইটিস হয়, আপনার এটা আসলে সবাই অনেক সময় ধরতে পারে না, এটা শুধু মলম দিয়ে হয় না। যেমন আপনি যদি আপনার কাছের ওষুধের দোকানদারের কাছে যান অথবা যে জানে না, সে দেখা যাবে কিছু মলম টলম দিয়ে দিল, কিন্তু এটা কিন্তু রোগ অনেক দ্রুত ছড়ায় যেতে পারে।